আপনার টুয়েলভ ফেল ভালো লেগেছে? লাপাত্তা লেডিস ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আপনি এখনও Super Boy's of Malegaon দেখছেন না কেন? দর্শকের সমস্যা কি জানেন আপনি? বলিউডে মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর মুভি আসে, কিন্তু মাঝে মাঝে সেগুলো সকলের কাছে পৌঁছাতে পারে না, সেগুলো আন্ডাররেটেড হয়ে থাকে। সেরকমই একটি movie Super Boys of Malegaon. Super Boys of Malegaon একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, যেখানে মালিগাঁও গ্রামের একটি ফ্রেন্ড সার্কেলের সবাই শুধু সমাজে সার্ভাইভ করার জন্য নিজেদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। কিন্তু এদের মধ্যে ভিন্ন হচ্ছে নাসির, যার স্বপ্ন সিনেমা ইন্ডাস্ট্রিজে কিছু করা, কিন্তু গ্রামে থেকে এ স্বপ্ন পূরণ করা সম্ভব নয়। তাই নিজেরা মিলে নিজেদের গ্রামে সিনেমা বানানোর পরিকল্পনা শুরু করে নাসির ও তার গ্যাং। কিন্তু শেষমেশ তাদের স্বপ্ন পূরণ হবে কিনা সেটা দেখতে আপনার অবশ্যই এই মুভিটি দেখতে হবে, সুপার বয়েজ অফ মালিগাঁও। এটি এমন একটি মুভি যা বারবার দেখলেও আপনার মন ভরবে না। এখানে শুরু থেকে শেষ পর্যন্ত মন জয় করার মতো অনেক কিছু রয়েছে, যেটা তাদের জার্নি হোক কিংবা স্ট্রাগল, সবকিছুতেই যেন অনেক সুন্দরভাবে স্ক্রিনে তুলে ধরা হয়েছে। বিশেষ করে প্রি ক্লাইম্যাক্সে শফিককে স্বপ্ন পূরণ করার জন্য সবাই যখন একসাথে হয়, তখন ওই মোমেন্টটা পুরোটাই এই সিনেমাটির অসাধারণ একটি মুহূর্ত তৈরি করেছে। এই মুভিকে যদি একটি শরীরের সাথে তুলনা করা হয়, তাহলে নাসির যদি বডি হয় তাহলে শফিক হবে মুভির হার্ট। তার প্রতিটি এক্সপ্রেশন দেখার মতো ছিল, বিশেষ করে ক্লাইম্যাক্সে তার হাসি মুখ দেখে যেন আপনার চোখে পানি চলে আসবে। শফিক ও নাসির শফিক ও নাসির বাদে মুভিতে ফারুক চরিত্রে বিনীত কুমার সিং দারুণ কাজ করেছে, তিনিও মুভির এক অংশ নিজেই কালি করেছেন। সব মিলিয়ে সুপার বয়েজ অফ মালিগাঁও অসাধারণ একটি মুভি, আপনার অবশ্যই এই মুভিটি দেখা উচিত। এটি হচ্ছে আমার পার্সোনাল রেটিং ছিল না, এটি আরেকজনের রেটিং যা আমি ফেসবুক থেকে নিয়েছি। তার রেটিং অনুযায়ী সে যা লিখেছে আমি তাই আপনাদের শোনালাম। এই ছবির আইএমডিবি রেটিং হচ্ছে দশের মধ্যে আট, পার্সোনাল রেটিং ভাইয়ের ছিল eight point five out of ten, Google like ছিল ছিয়ানব্বই পার্সেন্ট। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার দিয়ে থাকবেন।